Welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকালবেলায় 6:28-এ উঠে আবার ঘুমিয়েছি, বুঝতে পেরেছো? এত ঠান্ডা লাগছে, আবার ঘুমিয়েছি। ঘুমানোর পরে আর 7টা কততে উঠলাম, 31-এ মনে উঠলাম। তো চলো আজকে সকালটা শুরু করি। এখন হচ্ছে ব্রাশ করব, তারপরে জামা কাপড় কেচে ছাদে মেলবো, কারণ ভালো রোদটা উঠেছে আর এই রোদটাকে সুন্দর করে ব্যবহার করতে হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। দর্শকরা দেখো, এগুলোকে বদলাতে যাব, ঠিক আছে? এইটা হচ্ছে আমার বিয়ের পর আমার বাবা দিয়েছিল, ঠিক আছে? এই কড়াইটা এটার সাথে সেট ছিল, ঠিক আছে? তো এইটা আমি পেয়েছিলাম, ব্যবহার করা হয় না, আর এগুলোতে পুড়ে যায়, ওই জন্য রান্না করতে পারি না। আর এই যে এই কড়াই দুটো, ঐতিহাসিক কড়াই দুটো, আমার শ্বশুরের আমলে, শাশুড়ি কিছুতেই বদলাতে চাইছে না। তো যাই হোক, আমি এক প্রকার ঝগড়াঝাটি অশান্তি করেই এগুলোকে আমি সব নিয়ে যাবো। আর ওইটা 2 বছর আগে কিনেছিলাম, তো এগুলো সব এখন আমি বার করলাম, তো এগুলো সব বদলাতে যাব, ঠিক আছে? তো মুখটাকে একটু পরিষ্কার করে নিই, তারপরে ক্রিম ট্রিম মাখবো। এখন আর কি রোজ তো ফেস ওয়াশ দেওয়া হয় না, ঠিক আছে? অনেকেই বলে আমার মুখ নাকি কি বলে, গলায় নাকি দাগ। কি করবো বলো, দাগ হলে কিছু তো করার নেই। হ্যাঁ, যথেষ্ট তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকার অল টাইম চেষ্টা করি, তারপরেও যদি এই যে দাগ হয়, কিছু করার আছে? অবশ্যই পরিষ্কার করে। এই দেখো, মানে তেলের ময়লা, দেখো সেরকম ময়লা কিন্তু নেই, কালা কুষ্টি এক একজনের গলায় সেটা নেই, তেলের ময়লা, মানে রান্নাবান্না করি তো সেই তেলের ময়লা। তো চলো আবার একটু দর্শকরা, এই দেখো আমি এর মধ্যে জনসন ক্রিমটা নিয়ে নিয়েছি। এই দেখো, এই যে জনসন ক্রিমটা নিয়ে নিয়েছি, আর এই যে এটা লোটাসের সানস্ক্রিনটা নিয়ে নিয়েছি, যেহেতু আমি বাইরে যাব। তো এই দেখো এটা নিয়ে নিয়েছি। এবার যেটা করব, এটাকে পাইল করে নেবো, ঠিক আছে? এটা করে পাইল করে নেবো। পাইল করে নিয়ে সারা মুখের মধ্যে আমি গলা পর্যন্ত মেখে নেব, ঠিক আছে? তাহলে কি আমার মানে রোদ্দুরে কোনো স্কিনের কালো হবে না। এমনি তো কালো হয়ে গেছি সংসারের কাজের চাপে, ঠিক আছে? তো আরও সুন্দরভাবে থাকবে। এই দেখো গলা পর্যন্ত মেখে নিলাম, ঠিক আছে? আর যতটা থাকবে এরকম হাতে করে লাগিয়ে নেবো, ড্যাব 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 করে। তো এই দেখো ATM থেকে টাকাটা তুলে নিলাম, কারণ টাকা ছিল না, আর টাকা ছাড়া তো জানো কিছুই হবে না। তো চলো এবার একটু কচুরির দোকানে যাই, কচুরি নেব। দাও। না আর কিছু লাগছে না।
ও, আর ফেসিয়াল টেসিয়াল সব কিছু দিয়ে? ও দর্শকরা, ফুটবলের মা আমার খাওয়া দেখেছে, বলছে এই তুই খাস, তুই তো আমাদের দেখাস না, আলোটা কি ঠিকঠাক পাচ্ছ? তো না দেখানোর কি রয়েছে, খাবো আর দেখাবো না। আমি তো রোজ তো ব্লগ করি না, যার কারণে দেখানো হয় না। এ দেখো লুচি, আর তার সাথে রয়েছে যে তরকারি। পুরোটা তো খাবো না, কারণ আলু বেশি, সব আলুগুলো ফেলে দিয়ে একটু মটর আর ইয়ে খাবো। এখানে 3টে লুচি আছে, না খেলে কি কেউ বাঁচে? তো এগুলো খেয়ে আবার বেরিয়ে পড়তে হবে। তো খাই। দেখো আইব্রোসটা ঠিক আছে, একটু কি মোটা ডোগা হয়েছে মনে হয়, তো ঠিকই আছে। বাঁদিকেরটা মনে হয় একটু পাতলি হয়ে গেছে, ডান দিকেরটা মনে হচ্ছে একটু মোটা আছে, জানি না, বোঝা যাচ্ছে না। তো এই দেখো আলুগুলোকে ফেলে দিলাম। তোমাদের দেখালাম কেন বলো তো, না হলে একজন বলবে কি আমি আলুগুলোকে সব খেয়েছি। আমি আলু খাই না, শুধু মটর আর ঝোল খেলাম। এই ব্যাগটার মধ্যে ভরে নিয়েছি, এর মধ্যে রয়েছে, কিছু করার নেই, এইভাবেই নিয়ে যেতে হবে। অনেক ভার আছে তো, অন্য ব্যাগে নিয়ে গেলে হয়তো ছিঁড়ে যেতে পারে। আমার হাজব্যান্ড একটু নিউ ব্যারাকপুরে গেছিলো, দরকার ছিল, তো আমি বলেছিলাম লট চমচম আনতে, কারণ কি আমার নিউ ব্যারাকপুরের লট চমচম খুব ভালো লাগে। এই দেখো এই দোকানের মিষ্টি, এই দোকানে এই যে তারাপদ ঘোষ শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার, তো এই দোকান থেকেই বেসিক্যালি মিষ্টি আমার খুব ফেভারিট। তো আমি বলেছিলাম গুড়ের মিষ্টি কিছু আনতে, তো যেটা এনেছে সেটা হচ্ছে গুড়ের কালাকাঁদ। দেখো কতটা ডেলিসিয়াস, খেতেও আশা করি ভালো হবে। খুবই সফট, খুবই সফট, তোমাদের হাতে নিয়ে আর কি দেখাচ্ছি, খুবই সফট। তো আগের দিন দই এনেছিল, দইটা অতটা ভালো লাগেনি, কেন কি শীতকালে যেটা হয় আর কি, সেটা হচ্ছে গিয়ে দইটা অনেক দিনে রোজ তো নেয় না, তো অনেক দিনে থাকে সেই আর কি। তো আশা করি এই লট চমচম আর এই গুড়ের মিষ্টি কালাকাঁদ আশা করি ভালো হবে।
স্যার কোথায়? অফিস?
হুম, হ্যাঁ, এই জন্য তো আমি আসলাম।
স্যার অফিস?
আমি বললাম আগের মাসে 100 টাকা দিয়েছিলাম, মনে আছে বেশি?
হ্যাঁ, ফাইন দিয়েছিলেন।
ট্রেনটায় আসলাম শ্রীরামপুরে। তো চলো এখন লাইনটা পার হয়নি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। শ্রীরামপুরে দেখো এই যে এই দুটো দোকান খুব বিখ্যাত, একটা হচ্ছে ওষুধের দোকান এটা, আর ওটা হচ্ছে মিষ্টির দোকান। তো চলো এই রাস্তাটা দিয়ে হাঁটবো। এবার তোমরা ভাবতে পারো যে এই এত ভারী জিনিস নিয়ে কেন শ্রীরামপুরে আসলাম, তার কারণ একটা মেন্টালি স্যাটিসফ্যাকশনের ব্যাপার আছে। মানে আমাদের ওখানে দোকান আছে সেটা নয়, কিন্তু এখান থেকে নেওয়ার কারণটা হচ্ছে এটাই যে মানে কি বলবো আর কি,
ঠকাবে না, এরকম একটা আমার মানসিকতা কাজ করে। প্লাস শ্রীরামপুরে থেকে আমি কসমেটিক্সের সব জিনিসপত্র নিই। তো শ্রীরামপুরে কীরকম বলো তো, বড় বাজারের মতো, মানে 11টা 11:30 থেকে সব দোকান খুলে যায়, রাত্রি পর্যন্ত খোলা থাকে। আর এই গলিটা দিয়ে আমার খুব পরিচিত, কারণ শ্রীরামপুরে তো আমার সব কি বলবো শ্বশুরবাড়ির সমস্ত মানুষরা এখানেই থাকে, মানে আমার শাশুড়ির বাপের বাড়ি সব এখানেই শ্রীরামপুরে। আর শ্রীরামপুরে আমি লেডি ব্রাহ্মণে কোর্স করতে আসতাম, লেডি ব্রাহ্মণে কোর্স করতে আসতাম, সেই সময় আর কি পরিচিত। তো চলো আবার একটু এগিয়ে গিয়ে কথা বলি। এই চত্বর দিয়ে হাঁটছি, সেই চত্বরে কি বলতো ডান দিক বা দিক জুড়ে মানে লেডিস টেলারিং এর দোকান, ঠিক আছে? তো এই টেলারিং এর গল্প আছে তোমাদের সাথে, সেটা বাড়িতে গিয়ে আলোচনা করব, ঠিক আছে? কারণ এখানে হবে না। তো দাঁড়াও, এই পিছন দিকটা দেখো, এটা একটা টেলারিং এর দোকান, এপাশেও এপাশে সব এই গলিটার চত্বরটা সবই আর কি তাই, বুঝতে পেরেছো? এটা দেখো একটা, এটা একটা পীর থান, বুঝতে পেরেছো? এই দেখো। আর এই পাশে এই যে দেখতে পাচ্ছ, দাঁড়া ক্লোজে গিয়ে দেখাই, এই আশ্রমটায় বিদেশিরা আসে, এসে থাকে, বুঝতে পেরেছো? আর এই সামনে একটা দোকান আছে, সেখান থেকে আমার ফার্স্ট ট্রাইপডটা কেনা। তো চলো সেই দোকানটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। এই যে এই দোকানটা, তবে ট্রাইপডগুলো আমাকে ঠকিয়ে দিয়েছিল, এটাই হচ্ছে কথা। তো এটা হচ্ছে মন্দির, শিব মন্দির, সাই বাবা আছে না, না ওটা বজরংবলী। কি সুন্দর সাজিয়েছে বজরংবলীটাকে, দারুণ বেশ সাজিয়েছে। মা কালী খুব সুন্দর, খুব সুন্দর সাজিয়েছে, দারুণ সাজিয়েছে। তো আমার পিছনে দেখো, এটা হচ্ছে কোর্টের এরিয়া, পিছনটা কোর্ট, ঠিক আছে, শ্রীরামপুরে কোর্ট। তো চলো আমি এবার দোকানে যাব। চলে এসে এই রাস্তাটা আমার চেনা পরিচিত, কেন এখান দিয়ে আমি রোজ আসতাম, ঠিক আছে, কোর্স করতে আসতাম। শনি রবি ছুটি ছিল, সোম থেকে শুক্র পর্যন্ত রোজ আসতাম, সেই কারণে সব আমার চেনা। এই দেখো শ্রীরামপুর থানা, তো এর পাশ দিয়ে যে গলিটা যাচ্ছে, এই দেখো এই যে থানা, তো এর পাশ দিয়ে যে গলিটা, সেখানেই আমি আর কি কোর্স করতে যেতাম। তো সেই কারণে তখন থেকে আমি গৃহ সাথী বলে এই দোকানটায় আসি শ্রীরামপুরে, খুবই ভালো। এই যে ওই যে টেলারিং দেখো লেখাই যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওখানটা আমি কোর্স করতে যেতাম। তো এই যে চলে এসেছি গৃহ সাথীতে।
এই কড়াইয়ের মাপটাই আর কি দেখাবে। হ্যাঁ, আর এই যে এরকম আমি নেবো, এই কড়াইটা আর এই কড়াইটা নেবো। হ্যাঁ,
এটা লোহা, এটা ননস্টিক না।
এগুলো লোহা, এইটা লোহা, এটা গিফটে পেয়েছেন, এটা বিক্রি হয় না?
লোহা
আর যা পাও, আমি আবার বই নিয়ে যাবো নাকি?
কিচ্ছু নেই, 5-10 টাকাও দাম হবে না লোহা।
ও যা হয় তাই দিয়ে দাও, কেন বলো তো? ও কে বই বই নিয়ে যাবে, বুঝতে পারছো তো? 2.5 কিলো ওজন হয়েছে।
এমনি কড়াইগুলো হয় না যে রান্নার।
এটার মাপে হচ্ছে?
ধর এক সাইজ ছোটো বল, এক সাইজ ছোটো দিলাম।
ও থাক না, ঠিকই আছে, দিয়ে দাও।
আর কি
এই মাপটা হলে কি অসুবিধা আছে? এই মাপটা দাও তাহলে, এই মাপটাই দিয়ে দাও।
না, এই মাপটা বলে এই মাপটা
কেন বলো তো? এই মাপটাই দিয়ে দাও। এই এরকম আচ্ছা, তো এটা ঠিক হবে তো?
এই তো মারলে চকচকে হয়ে যাবে।
একটু এই দাগগুলো ছাড়া হবে না? না ফ্রেশ মাল
এগুলো ছোট, এটা উপরে থাকে তো, ছোট মানে দাগ এটা একটার উপর একটা থাকে বলে।
দেখো না একটু, যদি একটু ফ্রেশ মাল পাওয়া যায়, এটা একটু ফ্রেশ মাল যদি পাওয়া যায়,
কি বলবো,
একটু দাগ দাগ আছে তো সেই জন্য, নয়তো কোনো সমস্যা ছিল না। এটা ঠিকই আছে, এটা মাজতে মাজতে ঠিক হয়ে যাবে। একটা স্প্যাচুলা দেবে, প্লাস্টিক একটা স্প্যাচুলা দিয়ে দাও না, 1000 টাকা এক একটা হয়। হ্যাঁ, কিছু হলে কিন্তু ফেরত দেবো কড়াই, কেন ফুটো যদি হয়।
হ্যাঁ,
টেস্ট করতে দিলে না তুমি।
টেস্ট করতে লাগে না, কিচ্ছু হয় না।
না ভয় লাগে অনেক সময় ফুটো হয় তো, অনেকের মুখে শুনেছি তো, বুঝতে পারছো তো? দেখলে এই যে এই দোকানটায় ভ্যারাইটিস আইটেম পাওয়া যায়, গৃহসাথী দেখতেই পেলে তো তোমরা কত কিছু পাওয়া যায়। তো তোমরা শ্রীরামপুরে কেউ যদি থাকো বা কেউ যদি রিক্সা অফিসের কাছে থাকো, তো এই দোকানটা থেকে অনায়াসে নিতে পারো। আমি নিই, খুব ভালো জিনিস দেয় আর কি, রিজনেবল প্রাইসে, ঠিক আছে? তো শ্রীরামপুরের মার্কেট অল টাইমই ভিড়, ভিড় আর ভিড়, শুধুই ভিড়। হুডি নেওয়ার ইচ্ছা, দেখি পাই কিনা। এখানেই এসছিলাম নিতে এর আগের বার, থার্ড ফ্লোরে, একটু দেখি পাওয়া যায় কি। তো নিচে দোকান, এর আগের বার উপরে এসেছিলাম বলো, গ্রাউন্ড ফ্লোরে চলে যেতে, এই তো লিফটে চলে আসলাম, সুন্দর।
তো দর্শক বন্ধুরা, কথায় আছে কিনতে গেলে হাতি, বেচতে গেলে ছাতি, তার মানে হাতির দাম আছে, তাই না? জাস্ট তোমাদের সাথে একটু মজা করলাম, আমাকে হাতি বললে আমি খুশি হই। তো যাই হোক, তোমরা দোকানের স্টকগুলো দেখো, কিন্তু আমি যা মানে হাতি মার্কা চেহারা, ওই জন্য আর কি একটু অসুবিধা হয়।
আমার ভর্তি বাড়িতে ব্লু। অন্য কি পাম্প আছে? হ্যাঁ গোল্ডেন আছে। কত দাম বের করো দেখি।
এদিকে এদিকে আছে, এদিকে।
419 আছে। ওই নিভিয়ার ওইটা দাও, এই যে ওইটা দাও।
না হ্যাঁ বকিস না।
এটা পছন্দ করে দাও না গো আমাকে, আমি না এতগুলো দেখে কনফিউজড হয়ে যাচ্ছি।
কি রঙের উপর?
পিঙ্ক আছে, এই ঘি মি নেবো না, একটু ডিপ কালার যাতে ময়লা না হয়, বুঝতে পারছো? সব ধরনের উপরে গায়ে গলিয়ে দেওয়া যাবে, সেইটাই হচ্ছে ব্যাপার। এটা বেশ ভালো লাগে না এই ছাপাটা? ওই ছাপাটা ভালো লাগছে, ওই ছাপাটা। এই দোকান থেকে ওষুধ নিয়ে নেবো। দেখো দিশা, দিশা থেকে ওষুধটা নিয়ে নি, চল। কোথা দিয়ে ঢুকতে হয়, ওই পাশ দিয়ে বোধ হয়। আমার হাজবেন্ডই আসে, আমাকে নিতে বললো, আমি নেবো। বসে আছি, লাইন আছে, এনাদের হোক সবার, তারপরে আমি নেব। শ্রীরামপুরে যে দোকানটা দেখালাম ওষুধে, ওখানে 20% ছাড় দেয়, যার কারণেই ওখানে যাওয়া। কারণ কি আমাদের ওখানে এত ছাড় দেয় না, হাজারের উপরে এটা ওটা বাদ থাকে, তো সেই কারণে এইখান থেকে নিয়ে নিলাম সবার ওষুধ, ব্যাস অনেক টাকা লাভ হলো। আসলাম বললে, না হলে তো আমার হাজব্যান্ডই নেয়। আর এই দেখো, এই ভার ব্যাগ টানতে পারছি না, এত ভার হয়ে গেছে না কি বলবো। আর যে টোটোতে চাপবো সেটারও কোনো উপায় নেই, কারণ সব কেটে কেটে আসা, এই দোকানে ঢোকা ওই দোকানে ঢোকা। তো এখানে বেশ ভালো, দেখতে পাচ্ছ তোমরা, রিং লাইট পাওয়া যাচ্ছে। তো দেখবো কখনো এসে দেখতে হবে এখানে। এই মুহূর্তে কিনবো না, এরপরে কিনবো। রাখার জায়গা নেই, এটাই হচ্ছে সমস্যা, নালে কেনা আর কি আছে। বিখ্যাত দোকান, fried rice chilli chicken 35 rupees.
তো ট্রেনে উঠে গেছি, তো তোমার জানলার ধারে জায়গা পেয়ে গেছি, বেশ সুন্দর। আজকে জেনারেলেই উঠেছি আর কি, বুঝতে পেরেছি।
কি কিনেছি তোমাদের একটু দেখাই ঝটং পটং করে। সেটা হচ্ছে ওই যে দেখলে কড়াইগুলো, কড়াইগুলো হচ্ছে 360 টাকা করে কিলো, আর পুরোনো যেগুলো বিক্রি করেছে সেগুলো হচ্ছে 160 টাকা, মানে নতুনের 200 টাকা করে কিলোতে বেশি। তবে আগের কড়াইগুলো প্রচন্ড মোটা ছিল, এগুলো সেটা নয়। এই যে এই একটা কড়াই এসছে, আর এই একটা কড়াই ওই বড় কড়াইটার বদলে বেশি একটা বড় নিইনি, কারণ আমার কাছে মোটামুটি বড় আছে, তো এই কড়াইটা ঠিকই আছে।
আর আমার কাছে বড় কড়াই আছে, তো এই দুটো কড়াই দিয়ে তোমার হচ্ছে গিয়ে, এই ছোট কড়াইটা আমি ভেবেছিলাম নেবো না, কারণ একটু দাগ দাগ আছে দেখো। ওরা বললে এই ছোট কড়াই এই একটা পিসই আছে, নাও মাজতে মাজতে নাকি ঠিক হয়ে যাবে, জানি না কি ঠিক হবে না হবে। তো যাই হোক, আশা করি ঠিক হয়ে যাবে। তো কড়াইটা বিক্রি করে তোমার হচ্ছে 3 কিলো ওজন হয়েছিল। তো 3 কিলো ওজনে 400 কত টাকা, 500 কত টাকা হওয়ার কথা ছিল, ঠিক আছে। ওরা আবার কত গ্রাম বাদ দিয়েছে, কেন ওই ননস্টিকের যে হ্যান্ডেলটা ছিল তো সেইটার জন্য বাদ গেছে। তো যাই হোক, সেইটা তোমার বাদ দিয়েও তোমার হচ্ছে গিয়ে ওই ওজন হচ্ছে গিয়ে মানে কি বলবো 100 টাকা এই দুটো কড়াইতে মোটামুটি 100 টাকা মতো লেগেছে, এটা ধরে নাও, ঠিক আছে। এটা ওই 100 টাকা হয়েছে, ঠিক আছে। দেখা যাক, ভালো চললেই তো ভালো, তাই না? আর এটা কিনেছি, এটা একদম প্যাকিং করে দিয়েছে, দেখো এই যে প্রেস্টিজ কোম্পানির আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ তো প্রেস্টিজের। তো এটা কিনেছি, এটা ওই দোকান থেকেই কিনি জানো তো, এর আগে লিড দেওয়া ছিল, তো লিডটা আমার খুব একটা ব্যবহার হয় না বলে তাই আমি বলেছি লিড ফিট দিতে হবে না, তুমি এমনি দাও। বলছে তুমি কি গিফট দেবে? আমি বললাম না রে বাবা, আমি নিজেই ব্যবহার করবো, কোনো ওই দাঁড়া একটু খুলে নি, হ্যাঁ ব্যবহার তো করে নেবো, আমার কোনো জিনিস আর কি ইয়ে হয় না, মানে তস হয় না, ঠিক আছে। তো দাঁড়াও দেখিনি তোমাদের, সময় নষ্ট বেশি না করে। ওই আগের মাপেই ছিল, এই যে প্রেস্টিজের, এটা নিয়েছে তোমাদের 850 টাকা, ঠিক আছে। এই যে 850 টাকা ওই দোকান থেকেই নিই। তো কথা হচ্ছে এই কড়াইটা ওরা নেবে না, ঠিক আছে। তো এই কড়াইটা যখন নেবে না, তো তখন আমি বাড়িতে নিয়ে চলে এসেছি, ভেবেছিলাম ওদের দিয়ে আসবো, তারপর ভাবলাম না, এই এটা লোহা ভাঙাতে বিক্রি করলেও তো 1 কিলো তো ওজন হবে, 1 কিলো 20 টাকা বা 10 টাকা যাই হোক, ওকে দিলে তো এক পয়সাও দেবে না। তো এই এটা নিয়েছি লোরিয়ালের শ্যাম্পু, এই যে এই দুটো ক্লিপ নিয়েছি, ঠিক আছে, খুব লাগে ক্লিপ। আর নিভিয়ার এইটা মলে 250 টাকা বলছিল, ঠিক আছে, তো সেটা 210 টাকা নিয়েছে শ্রীরামপুরে, 40 টাকা তো লাভ হয়েছে। আর এই শ্যাম্পুটার দাম আছে তোমার 419, এটা 360 টাকা মতো নিয়েছে। তো যাই হোক, ওই জন্য শ্রীরামপুরের ওই দোকানে যাওয়া। এবার তোমাদের দেখাই, সেটা হচ্ছে এই স্টুলটা কিনলাম, কেমন হয়েছে জানাবে, ঠিক আছে। আমার একটা পিঙ্ক কালারের আছে, পিঙ্ক দিয়ে সাদা দিয়ে, তো কেন জানি না এই কালারটা ভালো লাগলো। অনেকগুলো কালারের মধ্যে দেখো এটা একটু কালারটা কীরকম বলে, এই ঘরে লাইটটা একটু কম, তবুও পিঙ্কের মধ্যে এই কালো দিয়ে রয়েছে, খারাপ না কালারটা। তো এটা তোমাদের হচ্ছে গিয়ে 150 নিয়েছে, 110-20 বলছিলাম, কিছুতেই শুনবে না। আর একটা হুডি নেবো, অনেক দিন ধরে বলছিলাম যে হুডি নেবো হুডি নেবো, তো সেই করে ওই মাস্টার কালারটা যেটা দেখিয়েছি তোমাদের সেটা ছিল, আর এই কালারটা ছিল। আমি যা মোটা, আমার গায়ে বেশি ভালো পাওয়া যায় না। তো এই যে এটার দাম হচ্ছে 1000 টাকা, 20% ডিসকাউন্ট করে তোমার কত বেশ এসছে, যাই হোক আমি তবে 700 টাকা দিয়েছি। কেমন হয়েছে জানাবে, ঠিক আছে? এটা হচ্ছে মানে কি বলবো, একটু সবুজ সবুজ আছে। আমি নেভি ব্লুটা পরি, হলুদটা আমাকে গছাচ্ছিল, আমি বললাম না হলুদ আমার ভালো লাগছে না, এটা নিয়ে। আর ওই দোকান থেকে আমাকে বই গছাচ্ছে, বলছে আপনার বাড়িতে আমি গিয়ে ফ্রিতে যোগ্য করে আসবো। আমি না, আপনি আমার বাড়িতে ফ্রিতে যোগ্য করবেন, আপনার লাভ কি? হ্যাঁ, কেন আমি কি বলেছি আমার বাড়িতে অশান্তি? বলছে না আপনার বাড়িতে করবো। আমি না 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 খবরদার নেই, এইসব কোনো দরকার নেই। তো যাই হোক, এই হচ্ছে কেনাকাটি, তোমাদের দেখিয়ে দিলাম। তো কথা হচ্ছে রান্না করে গেছিলাম, ঠিক আছে, মাছের ঝোল আর ভাত। আর কালকে আমি বেশি করে রান্না করে রেখেছিলাম আমার নিজের জন্য, সেটা হচ্ছে তোমাদের ওই পনিরের সবজি ছিল, আর কালকে যে ভেজ ডালের রেসিপিটা তোমাদের শেয়ার করেছি সেটা ছিল, আর ফুলকপি, ওগুলো এখন গরম করব, আর ভাত কড়াই ছিল সরি, তো ওইগুলো দিয়ে খাবো, ঠিক আছে। দেখো তো আইব্রোসটা ঠিক আছে তো? আমাকে বলেছে প্রত্যেক মাসে করবে, তাহলে অত কষ্ট হবে না, দেখতে ভালো লাগবে। তো একটু জংলা জংলা লাগে, আমার মনে হয় ঠিকই আছে। তো ঠিক আছে, চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.